ওর নাম, ওর মা বলছিল ওর নাম শাহিনুর, আর ও বলছিল আমার নাম হলো সামিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও শেয়ার হয়েছে, যেখানে দেড় মাসের একটি সংসার, দেড় মাসের একটি সংসার ছেলেটি করার পর দেখতে পেল যে যাকে তিনি বিয়ে করেছেন তিনি আসলে মেয়ে নয়, তিনি ছেলে। প্রশ্নটা অনেকের মাঝে ঘুরপাক খাচ্ছে যে আসলে কিভাবে হলো এই ঘটনাটি। তার মানে দেড় মাস ধরে এমন একটি ঘটনা ঘটেছে, একটা ছেলে সংসার করছে, মানে যেটা একদিনে জানার কথা সেটা কিভাবে দেড় মাস পরে জানা হলো? প্রশ্নটা এমন জাগতে পারে না? আসলে চিন্তার বিষয় হচ্ছে কোথায় আছেন আপনারা, কিভাবেই বা বেঁচে আছেন, কিভাবেই বা আমরা বেঁচে থাকবো, কোন জায়গায় আমরা গিয়ে পৌঁছাইছি। যেখানে দেখা যায় যে মেয়েটির শাশুড়ি, বলতে বোঝাচ্ছি ছেলেটার মা, তিনি বলতেছিলেন যে তার ছেলে নাকি তাকে কয়েকবার বলেছে এই ধরনের কথা যে আসলে যাকে তিনি বিয়ে করেছেন সেই মেয়েটি নাকি মেয়ে নয়, সে ছেলে। তখন তারা এটা কেন জানি বিশ্বাস করতে চাচ্ছিলেন না। তার আগে বলে রাখছি, তার মাকে, মানে মেয়েটির মাকে যাকে বিয়ে করেছেন, মেয়েটির মাকে যখন জিজ্ঞেস করা হয় যে তার নাম কি, তখন তাকে মেয়ের যে নামটি সেটাই কিন্তু বলা হয়, যেটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার হয় সেটাই আমরা জানতে পারলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইভাবে কি আসলে বিয়ে হয়? একটা বিয়ের বয়স যখন দেড় মাস, বুঝতে পারছেন, 1 মাস 15 দিন সে সংসার করেছে, আবার কি করেছে, সে কিন্তু তার বাপের বাড়ি থেকে বেড়ায়ও আসছে। আজকের দিনে এসে জানতে পারলো যে সে মেয়ে না, সে ছেলে। প্রশ্ন হলো, কথা হলো যে এটাও হতে পারে, এমনও হতে পারে সংসার জীবন, বা এমনও হতে পারে একটা মেয়ের ক্ষেত্রে। আসলে এই বাস্তবিক অর্থে কি একটা মেয়ে ছেলে হয়ে গেছে, না একটা মেয়ে ছেলে মেয়ে হয়ে গেল? আর যদি ছেলে যদি মেয়ে হয়ে থাকে তাহলে তাদের বিয়েটা হলো কিভাবে? আদৌ কি আসলে সম্ভব কিনা? একটা ছেলে বিয়ে করেছে, বিয়ে করার পর সে পরে বুঝতে পারবে, কিন্তু সেখানে বুঝতে তার এত সময় লাগবে না এটার পিছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? কি বলছে মানুষ, কি বলছে জনগণ, কি বলছে তার বাবা মা? যে ছেলে বেঁচে আছেন কিংবা যে ছেলে সংসার করেছেন সেই মেয়ের বাবা মা, ছেলের বাবা মা, তারা কি বলছে? এখন প্রশ্ন সবার মাঝে কাজ করে, আসলে কি এটা কি সম্ভব হয়? <laughs> সবাই তো এটা নিয়ে ট্রোল করছে, হাসাহাসি করছে, বিভিন্নভাবে তাদের মন্তব্য শেয়ার করছে। আপনাদের মতামতটা কি দর্শক? অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এমন একটি ঘটনা, এটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে, আর কেনই বা এত দিন পর, এত দিন পর এমন একটি ঘটনা সোশ্যাল মিডিয়াতে শেয়ার হলো? তাহলে এখানে গাফিলতিটা কার? নতুন দাম্পত্য জীবন, সেটা তো হবে সুখের, সেটা তো হবে সময়ের, ভালোবাসার। আর সেখানে যদি এমন একটি ঘটনা ঘটে তাহলে আপনার মন্তব্যটা কি থাকবে? দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।